আসসালামু আলাইকুম, আশা করি সব সবাই ভালো আছেন। আমরা সবাই ইউটিউব ব্যবহার করি, তবে আমরা চাই যে ইউটিউবটি আমাদের মোবাইলে চালাবো, এটি কম্পিউটার বা বড় টিভিতে দেখব। তো আপনি যদি মোবাইল ইউটিউব ব্যবহার করেন, এটি কিন্তু বড় টিভিতে আপনি দেখতে পারবেন। এটি এই টিভিতে দেখার জন্য আপনি এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, কর্নারে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক উইথ টিভি কোড। তো লিঙ্ক উইথ টিভি কোডের উপর ক্লিক করে দিবেন। তো এই এই লিঙ্ক উইথ টিভি কোড এই অপশনটি কিন্তু সব মোবাইলেই সব ইউটিউবেই থাকে। তো আপনি এখানে এন্টার দি টিভি কোড, এখানে আপনি কোন টিভি কোড বসাবেন এটি দেখাবো। তো নিচে দেখুন লেখা আছে how to get a T V code, নিচে দেখুন লেখা আছে open the YouTube app on your T V device. তো আপনি কি করবেন, আপনার টিভিতে যে open the YouTube app on your T V device, আপনার যে টিভি আছে সেই টিভিতে ইউটিউব আছে, ইউটিউবটি ওপেন করবেন। তো ওপেন ওপেন করার পর আপনি সেই এই কর্নারে দেখবেন লেখা আছে গো টু সেটিংস, ইউটিউবে যে ব্রাউজার, টিভিতে যে ইউটিউব ব্রাউজারটি আপনি ওপেন করেছেন, এর কর্নারে দেখুন লেখা আছে গো টু সেটিং, সেই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর scroll down to link with T V code. তো আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে এই লিঙ্ক উইথ টিভি কোড, তো এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আপনার টিভি টিভি এই লিঙ্ক উইথ টিভি কোডে ক্লিক করার পর দেখবেন একটি কোড নাম্বার আসবে, একটি কোড আসবে আট অঙ্কের, সাত অঙ্কের, পাঁচ অঙ্কের, বারো অঙ্কের। তো ওই কোড কিন্তু আপনি এনে এখানে বসিয়ে দিবেন, ইন্টার টিভি কোড এখানে বসিয়ে দিবেন। তো এখানে বসিয়ে দেওয়ার পর কিন্তু আপনার টিভির সাথে কিন্তু আপনার যে এই, এই মোবাইলের যে ইউটিউব ব্রাউজার, এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আপনি মোবাইলে যদি একটি ভিডিও প্লে করেন, এটি সরাসরি টিভিতে গিয়ে শো করবে, আপনি টিভিতে দেখতে পারবেন। আপনি যে কোনো কিছু ইউটিউবে যা কিছুই করেন সবগুলো কিন্তু টিভিতে দেখতে পাবেন আপনি। তো ভিডিওটা যে পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।